আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে টিআরএক্স মাইনিং একটা ওয়েবসাইট শেয়ার করব, যেখানে আপনি হচ্ছে টিআরএক্স মাইনিং করে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আমার বর্তমান টিআরএক্স ব্যালেন্স দেখতে পাচ্ছেন 38,049 টিআরএক্স রয়েছে, যার ভ্যালু ডলারে কনভার্ট করলে দেখতে পাচ্ছেন $4,611। মানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে বর্তমানে এখান থেকে 4,611 ইউএস ডলার, এবং যেটা টিআরএক্স রয়েছে এখান থেকে 38,049 টিআরএক্স। এবং আপনিও যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনি এখান থেকে 38,000 টিআরএক্স আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং এই টাকাগুলো আপনি আদৌ পেমেন্ট নিতে পারবেন কিনা, তারপর এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে হচ্ছে আপনি ইনকাম করবেন এবং পেমেন্ট কিভাবে নেবেন, একদম A to Z নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। সো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো আমি এখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে আসছি। আপনি যখন ওয়েবসাইটে আসবেন তখন আপনাকে প্রথমেই এইখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর আপনাকে কাজ করে ইনকাম করতে হবে। অ্যাকাউন্ট খুলতে প্রথমত হচ্ছে আপনি এখানে একটা ইউজার নেম লিখবেন। ইউজার নেম কিভাবে লিখতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমার নাম হচ্ছে আলভি, আমি এখান থেকে হচ্ছে আমার নামটাকে লিখবো, সাথে আমি দিব হচ্ছে 43, তাহলে কিন্তু ইউজার নেম লেখা হয়ে যাবে। এরকম আপনি নাম লিখবেন এবং সাথে কিছু সংখ্যা দিলে আপনার ইউজার নেম লেখা হয়ে যাবে। নিচে আপনি একটা পাসওয়ার্ড দিবেন এই বক্সে। পাসওয়ার্ডটা আপনি প্রথমে একটা ছোট হাতের অক্ষর দিবেন, তারপর একটা বড় হাতের অক্ষর, তারপর কিছু সংখ্যা দিবেন, এরকম মিলিয়ে ঝিলিয়ে আপনি একটা পাসওয়ার্ড লিখবেন। তারপর নিচের দিকে আছে এরিয়া কোড, আপনি এখান থেকে হচ্ছে এরিয়া কোডে ক্লিক করবেন এবং নিচের দিকে আপনি এখান থেকে হচ্ছে বাংলাদেশটাকে খুঁজে বের করবেন। একটু নিচের দিকে আসলে এখান থেকে আমরা কিন্তু বাংলাদেশটাকে পেয়ে যাবো। আমরা এখান থেকে বাংলাদেশে ক্লিক করবো, তারপর আপনার যে নাম্বারটা আছে নাম্বারটাকে আপনি এই বক্সে বসিয়ে দিবেন। তারপর নিচে একটা ইমেল লিখবেন এবং জাস্ট রেজিস্টার এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। দেন অ্যাকাউন্ট লগ ইন করতে আপনি নিচের দিকে জাস্ট লগ ইন সেকশনে ক্লিক করবেন, তারপর email address, sorry user name এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি এখান থেকে 38,000 টিআরএক্স আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 38,000 টিআরএক্স এর ভ্যালু আছে ডলারে কনভার্ট করলে আসে এখান থেকে $4,597, যেটা আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বাট এটা কিন্তু কোনো কাজের না। তো অ্যাকাউন্ট করার পর কিভাবে কাজ করবেন আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে নিচের দিকে অনেকগুলো অপশন দেওয়া আছে এবং এখানে কাজ করার সময় যদি আপনাদের কোথাও প্রবলেম হয় তাহলে আপনি এখান থেকে জাস্ট এই যে এখান থেকে আছে কাস্টমার সার্ভিসের মতো একটা আইকন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট টেলিগ্রামে ক্লিক করে আপনি কিন্তু কাস্টমার সার্ভিসে কথা বলতে পারবেন, যেখানে কাজ করার সময় কোনো কোথাও প্রবলেম হলে। তারপর নিচের দিকে এখান থেকে পেয়ে যাবেন অ্যাপ। যদি আপনি ওয়েবসাইট থেকে কাজ করতে না চান আপনি অ্যাপস থেকে কাজ করবেন, তাহলে আপনি এখান থেকে অ্যাপসে ক্লিক করে আপনার মোবাইলে কিন্তু অ্যাপসটা ডাউনলোড হবে। তখন আপনি অ্যাপসে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি অ্যাপসে লগ ইন করলেই অ্যাপস থেকে আপনি কাজ করতে পারবেন। তো এবার হচ্ছে আপনাদের মেইন বিষয় যে আপনারা এখান থেকে কিভাবে কাজ করে টাকা ইনকাম করবেন। এই জন্য আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনকাম, এই যে নিচের দিকে ইনকামে ক্লিক করবেন। ইনকামে ক্লিক করার পর আমাদের সামনে বর্তমানে কোনো প্ল্যান নেই। প্রথমত হচ্ছে আমাদের প্ল্যানে আপগ্রেড করতে হবে, তারপর প্ল্যান অ্যাক্টিভেট করার পর এখান থেকে আমরা হচ্ছে কাজ করতে পারবো। যদি আমরা এখান থেকে একদম নিচের দিকে এই বক্সে লেখা আছে ইনভেস্ট, যদি আমরা এখান থেকে ইনভেস্ট অপশনে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে হচ্ছে ইনভেস্টমেন্ট যে প্ল্যানগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। যেমন এখান থেকে জুম করলে প্রথমে আছে VIP 1, VIP 1 হচ্ছে আপনি সর্বনিম্ন 20 TRX থেকে আপনি 999 TRX পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারবেন। তাহলে আপনার ডেইলি এখান থেকে earning দিবে হচ্ছে 8% এবং ডেইলি আপনি যেটাকে কিন্তু উইথড্র করতে পারবেন। তারপর এখান থেকে আছে VIP 2, VIP 3, 4, 5, 6, 7, 8, মোটামুটি এখান থেকে 10টা VIP আছে। তো আমি হচ্ছে এখন ইনভেস্ট করবো VIP 1-এ 50টা TRX এবং ইনকাম করার পর আপনার যেই টাকা আপনার ইনকাম হবে এবং যেটা আপনি ইনভেস্ট করবেন দুইটাই কিন্তু আপনি একসাথে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এজন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট নাও লেখা আছে, আপনি এখান থেকে ডিপোজিট নাওতে ক্লিক করবেন। ডিপোজিট নাওতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রান্সফার টু ওয়ালেট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অনেকগুলো পেমেন্ট মেথড পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে কোনো মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবেন। যেমন প্রথমে এখান থেকে আছে BEP20, তারপর TRC20, ERC20, তারপর BNB, Ethereum এবং আছে নিচের দিকে TRX। তো আমি এখান থেকে ডিপোজিট করবো হচ্ছে TRX এর মাধ্যমে, তাই আমি এখান থেকে জাস্ট চুসে ক্লিক করবো। তারপর এখান থেকে আমরা অ্যাড্রেসটাকে কপি করবো। তো আমি এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে ফেললাম। তারপর এখান থেকে আমরা যাবো হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট। আমি এখান থেকে বাইন্যান্স অ্যাপটা ওপেন করে দিলাম। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পর আমরা এখান থেকে যাবো হচ্ছে ওয়ালেট অপশনে। ওয়ালেট থেকে এখান থেকে আমাদের ব্যালেন্সে বর্তমান রয়েছে হচ্ছে কিছু TRX, প্রায় 50টার মতো, যেটা আছে বর্তমানে এখান থেকে স্পটে। তো এখান থেকে মোটমাট আমার বর্তমানে TRX balance রয়েছে মাত্র 50টা। তো এখান থেকে ব্যালেন্স উইথড্র করতে আমাদের যেতে হবে উইথড্র অপশনে। তারপর এখান থেকে সার্চ করতে হবে TRON। এই যে নিচের দিকে কিন্তু চলে আসছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর নিচের দিকে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করব। তারপর উপরের দিকে আমরা লং প্রেস করে ওইখান থেকে যে অ্যাড্রেসটা আমরা কপি করলাম সেটাকে পেস্ট করব। তারপর নিচের দিকে আছে নেটওয়ার্ক, এখান থেকে দিব হচ্ছে TRON TRC20। তারপর এখান থেকে আছে মিনিমাম উইথড্র হচ্ছে মাত্র 5, এই বক্সে আমরা লিখবো হচ্ছে 50। 50 লিখলে এখান থেকে আমাদের সেন্ড হবে 49 TRX। তারপর আমরা উইথড্রোতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আমরা নিচের দিকে জাস্ট কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের এখান থেকে গুগল অথেন্টিকেটর থেকে আমাদের কোডটা দিতে হবে। তো আমি এখান থেকে গুগল অথেন্টিকেটর থেকে কোডটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন উইথড্র প্রসেসিং 50 TRX এবং নিচ থেকে আমরা জাস্ট ভিউ হিস্টোরি এখানে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা এইমাত্র যে পেমেন্ট উইথড্র করলাম সেটা বর্তমানে আছে এখান থেকে প্রসেসিং। তো আমরা এখান থেকে কিছু মিনিট ওয়েট করলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমাদের TRX withdraw কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার আমরা এখান থেকে জাস্ট ব্যাগে ক্লিক করে আমরা ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে আসার পর এখন আপনাকে কিছুই করতে হবে না, আপনি এখান থেকে জাস্ট ব্যাগে ক্লিক করবেন, আরেকবার ক্লিক করবেন, আরেকবার ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 49 TRX কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্টে ছিল কিন্তু 38,000 TRX এবং এখন কিন্তু হয়ে গেছে 38,049 TRX। এবার এই 49 TRX আমাদের হচ্ছে আমাদের কনভার্ট করতে হবে। এজন্য নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ওয়ালেট ফান্ড কনভারজেশন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা পুরো ব্যালেন্সটা এখান থেকে হচ্ছে টাইপ করবো, 49 লিখলাম, তারপর কনফার্ম করে দিব। তারপর এখান থেকে আমরা জাস্ট কনফার্মে ক্লিক করে দিব এবং দেখতে পাচ্ছেন ওকে হয়ে গেছে। তারপর আমরা এখানে ফিরে আসবো। তারপর এখন আমরা আসবো হচ্ছে ইনভেস্ট অপশনে। ইনভেস্ট আসার পর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি বর্তমানে কিন্তু VIP 1-এ। দেখতে পাচ্ছেন ডিপোজিট কোয়ান্টিটি হচ্ছে 49 TRX এবং আমরা কিন্তু বর্তমানে রয়েছি VIP 1-এ। এই যে দেখতে পাচ্ছেন VIP 1, VIP 1-এ হচ্ছে 20 TRX থেকে শুরু করে 999 TRX এবং ডেইলি রিটার্ন হচ্ছে এখান থেকে 8%। তো এবার কাজ করতে নিচের দিকে আমরা যাবো হচ্ছে ইনকাম অপশনে। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ইনকাম লেখা আছে একদম নিচের দিকে, ইনকামে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের VIP 1 কিন্তু বর্তমানে রয়েছে এখান থেকে রানিং 8% আমাদের এখান থেকে ডেইলি হচ্ছে রিটার্ন দিবে। 49 TRX এর 8% কত হয় আমরা একটু হিসাব করে দেখি, 0.49। সো এই যে ইনকামটা হবে, এই ইনকামটা কিন্তু আমাদের 24 ঘন্টা পর পর অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। নিচের দিকে এখান থেকে যখন আপনার ইনকামটা আসবে তখন আপনি জাস্ট রিসিভে ক্লিক করে আপনার ইনকামটা এখান থেকে আপনি রিসিভ করবেন। রিসিভ করলে আপনি এখান থেকে আসবেন হচ্ছে তারপর মাইন অপশনে। মাইন অপশনে আসলে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পারবেন ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং স্পেসিফিক আপনি আপনার earning ব্যালেন্স চেক করতে নিচের দিকে আপনি হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন লেখা থাকবে হচ্ছে ওয়ালেট অ্যাকাউন্ট। ওয়ালেট অ্যাকাউন্টে এখান থেকে যত TRX থাকবে সেগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এবার দেখাবো আপনি কিভাবে এখান থেকে ইনকাম করার পর পেমেন্ট তুলবেন, উইথড্র কিভাবে করবেন। এটা করতে আপনি এখান থেকে আসবেন হচ্ছে মাইন অপশনে। মাইন থেকে এবার আপনি যাবেন উইথড্র অপশনে, এখান থেকে আছে উইথড্র, উইথড্রতে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সর্বনিম্ন মাত্র একটা TRX হলে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। যখন দেখবেন অ্যাকাউন্টে মাত্র একটা TRX হয়েছে তখনই পেমেন্ট নিতে পারবেন। নিচের দিকে আসবেন এবং এখান থেকে চুজ উইথড্র অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে অ্যাড ডিজিটাল কারেন্সি ওয়ালেট এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে বা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাড্রেস হচ্ছে এখানে বসাতে হবে। এর জন্য আমি বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করে দিচ্ছি। তো আমি এখান থেকে বাইন্যান্স অ্যাপটা হচ্ছে ওপেন করে দিয়েছি। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পর নিচের দিকে আসবে এবং এখান থেকে আমরা ওয়ালেটে ক্লিক করবো। তারপর স্পটে যাবো, ডিপোজিটে ক্লিক করবো, তারপর কারেন্সি দিব TRX এবং নেটওয়ার্ক দিব এখান থেকে TRC20। তারপর অ্যাড্রেসটাকে কপি করবো এবং এখানে ফিরে আসবো। তারপর এই বক্সে আমরা অ্যাড্রেসটাকে পেস্ট করব। তারপর এখান থেকে আমাদের একটা পেমেন্ট পাসওয়ার্ড সেট করতে হবে, এর জন্য নিচের দিকে আমরা একটা পাসওয়ার্ড দিব। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, মানে এই দুই জায়গায় পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, এই দুই জায়গায় আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং আমি এটা আঙুল দিয়ে হাইড করে দিয়েছি। তারপর আমরা নিচের দিকে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করব। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম এবং আমাদের TRX address কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। এবার নিচের দিকে আমরা চুজ উইথড্র অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো। তারপর এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেস কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকবে এন্টার অ্যামাউন্ট, এই বক্সে আপনার অ্যামাউন্ট বসিয়ে দেবেন। অ্যাকাউন্টে মাত্র একটা TRX হলে আপনি এখান থেকে লিখবেন 1 বা 1000 থাকলে লিখবেন 1000, যেই অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্ট আপনি এখান থেকে বসিয়ে দিবেন। বসানোর পর নিচের দিকে আপনার ফান্ড পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন এবং উইথড্রোতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু TRX চলে যাবে। তো এরকম করে হচ্ছে আপনি কাজ করবেন এবং ইনকাম করবেন। আর রেফার করে ইনকাম করতে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে শেয়ার ফ্রেন্ডস, এখানে টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে আপনি কপি লিঙ্কে ক্লিক করবেন। তারপর এই রেফার লিঙ্কটা আপনি কপি করে আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে আপনি এখান থেকে তাকে শেয়ার করে দেবেন, তাহলে হয়ে যাবে। এবং সেই ব্যক্তি এখান থেকে অ্যাকাউন্ট করে যদি TRX invest করে সেখান থেকে হচ্ছে আপনি রেফারেল কমিশন পেয়ে যাবেন। এবং আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট করে রেখে দেয় তখন এখান থেকে আপনার ইনকাম হবে না। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। Thanks for watching.